কঠিন বিপদের মুখে রুপা, সুদীপা কি পারবে রূপাকে বাঁচাতে? বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো আদিত্যের খুব কাছে আসে সুদীপা। সুদীপার হাত চেপে ধরে রাখে আদিত্য। কোনোভাবেই সুদীপা নিজের হাত ছাড়াতে পারে না। একটু একটু করে আদিত্যের কাছে আসে সুদীপা। অবাক দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে থাকে, কিন্তু আদিত্য ঘুমিয়ে আছে, চোখ খুলছে না। এদিকে সুদীপা হঠাৎ করে আদিত্যের বুকে নিজের মাথাটাকে নেয়, জাপটে ধরে আদিত্যকে। আদিত্য তো কোনোভাবেই কোনো কিছু বুঝতেই পারছে না সুদীপা এভাবে ধরে আছে আদিত্যকে। তারপরেই সুদীপা মনে মনে ভাবতে লাগে, সারাটি জীবন যদি এভাবে ধরে রাখতে পারতাম তাহলে আমার মতো খুশি আর কেউ হতো না। অন্যদিকে দেখা যায় পরমার হাজবেন্ড বলছে রূপাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা শুনে তো পুরো পরমা পুরো চমকে যায়। কোনোভাবেই বিশ্বাসই করতে পারছে না যে রূপা হারিয়ে গিয়েছে। বলে কি, ওনাকে পাওয়া যাচ্ছে না মানে কি? উনি কোথায় যাবে? উনি তো কোনো কিছু চিনে না, আর ওনার সঙ্গে কারো শত্রুতা আমি থাকতে পারি সেটাও তো বিশ্বাসই করতে পারছি না। দেখা যায় কুন্তলা রূপাকে ধরে নিয়ে এসেছে শেষ করার জন্য। বলে আগে তোকে শেষ করব, তারপর এক এক করে সমস্ত কিছু তোর মেয়েকে শেষ করব। এই কথা বলে যা না তা করে রূপার উপর অত্যাচার করে যাচ্ছে কুন্তলা। রূপা কোনোভাবেই কুন্তলার অত্যাচার সহ্য করতে পারছে না। চিৎকার করে নিজের সন্তানদেরকেও ডাকতে পারছে না রূপা। এবার কি পারবে কুন্তলার হাত থেকে রূপাকে বাঁচাতে সুদীপা? আপনাদের কি মনে হয় বন্ধুরা? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।